Gautam Gambhir যদি ওয়েস্ট ইন্ডিজের কোচ হয় তাহলে ওয়েস্ট ইন্ডিজ বিশ্বকাপ জিতে যাবে। এই কথাটা আমি বলিনি, এই কথাটা বলেছেন ভারতের প্রাক্তন ক্রিকেটার। তো Gautam Gambhir এর আগে কোচিং করেছেন সেই লখনৌ সুপার জায়ান্টসের হয়ে 2 বছর কোচিং করেছেন, আর লখনৌ সুপার জায়ান্টসকে দুবারই প্লে অফে নিয়ে গেছেন, কিন্তু চ্যাম্পিয়ন করতে পারেনি, কিন্তু প্লে অফে নিয়ে গেছেন দুটো সিজনই। আর এবার কোচিং করছেন কলকাতা নাইট রাইডার্সের, আর পয়েন্টস টেবলে 1 নম্বরে আছে সেই কলকাতা নাইট রাইডার্স। এখন পর্যন্ত কলকাতা সেই 11টা ম্যাচ খেলেছে, 8টাতে জিতেছে আর 3টা ম্যাচ হেরেছে, আর কলকাতা নাইট রাইডার্স সেই পয়েন্টস টেবলে নাম্বার 1-এ আছেন। তো এই পারফরমেন্স দেখে সেই ভারতের প্রাক্তন ক্রিকেটার ফাস্ট বোলার বলে দিয়েছেন কি Gautam Gambhir যদি ওয়েস্ট ইন্ডিজের কোচ হয় তাহলে চ্যাম্পিয়ন হয়ে যাবে ওয়েস্ট ইন্ডিজ, এই কথাটাই বলেছেন। তো এই কথাটা বলেছেন সেই বরুণ অ্যারন, যে ফাস্ট বোলার ভারতের হয়েও ম্যাচ খেলেছেন তিনি, সেই এই কথাটা বলেছেন গৌতম গম্ভীরের ব্যাপারে। Gautam Gambhir যে টিমেরই সেই কোচিং করবেন সেই টিমের লাকটা চেঞ্জ হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে সেই টিমটা, এই কথাগুলোই বলেছেন। তো কলকাতা নাইট রাইডার্সের হয়ে তো আমরা দেখতে পাচ্ছি এই বছর কলকাতার কি হাল ছিল সেই 4-5 বছর থেকে, আর কলকাতার কোচ হয়ে Gautam Gambhir 2024-এ এসেছেন আর পুরো টিমটা চেঞ্জ হয়ে গেছে। আপনারাই দেখতে পাচ্ছেন সেই গৌতম গম্ভীরের সেই কোচিংয়ে সেই নাম্বার 1-এ আছে পয়েন্টস টেবলে সেই কলকাতা নাইট রাইডার্স। তো আপনারা তো বুঝতে পারছেন গৌতম গম্ভীরের আশাতে সেই কলকাতা নাইট রাইডার্স কতটা পরিবর্তন হয়েছে। এই জন্যই সে বরুণ অ্যারন বলেছেন কি Gautam Gambhir যদি ওয়েস্ট ইন্ডিজের কোচ হয় তাহলে ওয়েস্ট ইন্ডিজ এবার বিশ্বকাপ জিতে যাবে। তো ওয়েস্ট ইন্ডিজকে সালা দিয়েছেন সেই বরুণ অ্যারন কি গৌতম গম্ভীরকে কোচ করেন, এটাই বলেছেন বরুণ অ্যারন। বরুণ অ্যারন চাইছেন কি ওয়েস্ট ইন্ডিজের কোচ হোক সেই Gautam Gambhir, কেননা ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট নিচের দিকে যাচ্ছে, কেননা 2 বছর থেকে তারা কোনো ভালো পারফরমেন্স করতে পারছে না, এত সুন্দর সুন্দর প্লেয়ার থেকেও তারা পারফর্ম করতে পারছে না। আর Gautam Gambhir যে দলে কোচিং করছেন কলকাতা নাইট রাইডার্সের, সেখানে 3টা প্লেয়ার এমন আছেন যে ওয়েস্ট ইন্ডিজের আছেন, Sunil Narine, Andre Russell, Sherfane Rutherford, এই 3টা প্লেয়ার ওয়েস্ট ইন্ডিজের আছেন। তাই জন্য তিনি বলেছেন কি গৌতম গম্ভীরকে যদি ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট কোচিংয়ের দায়িত্বটা দেন তাহলে তারা ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটটা চেঞ্জ হতে পারে, কেননা তারা অনেক খারাপ ক্রিকেট খেলছে এই ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট। তাই জন্য গৌতম গম্ভীরকে কোচ করানোর সালাটা তিনি দিয়েছেন কি গৌতম গম্ভীরকে ওয়েস্ট ইন্ডিজের যদি কোচ হয়ে যায় তাহলে ভালো পারফরমেন্স করতে পারবে ওয়েস্ট ইন্ডিজ।